১১৫০ টাকা। এত সুন্দর একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। দেখিয়ে দিচ্ছি ওড়নাটা এক পাশে, আর মাঝখানে যে প্রিন্ট, যার ভালো লাগবে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। প্রাইস থাকবে, এটার প্রাইস থাকবে ১১৫০ টাকা। এগুলো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আজকের ভিডিওতে। আজকে আমরা জয়পুরি দেখাবো, কালামকারী জয়পুরি, হ্যাঁ, ইন্ডিয়ানের মাস্টার কপি দেখাবো। চট জলদি দেখে নেন। যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, ফার্স্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কারণ আমাদের এই ড্রেসগুলো কিন্তু আমরা একদমই রিজনেবল প্রাইজে দিব। এইটা সবাই কিন্তু মার্কেটে ইন্ডিয়ান বলে সেল করে, হ্যাঁ, সবাই কিন্তু মার্কেটে বলে ইন্ডিয়ান, বাট এটা কিন্তু ইন্ডিয়ান না, এটা বাংলাদেশের মাস্টার কপি, বাট ইন্ডিয়ানের যে কোনো অংশে কম না। সহজে ধরে কেউ বুঝতে পারবে না, ফ্যাব্রিক কোয়ালিটি এতটাই ভালো। আর এই যে সুন্দর একটা প্যানেল আছে, যে প্যানেলটা দিয়ে আপনি সুন্দর করে যে কোনো কিছু করে ফেলতে পারবেন। আচ্ছা, এটার সাথে কিন্তু আমরা সালোয়ার পাবো এইটা। এখন অনেকেই বলতে পারেন যে আপু সালোয়ার তো এটার সাথে লাগানোই থাকে। হ্যাঁ থাকে, কিছু কিছু ক্ষেত্রে আমাদের ভিডিও করার জন্য আমরা কিছু কিছু পিসে সালোয়ারগুলো কেটে ফেলি, তো যার জন্য হচ্ছে কিছু কিছু আপনারা আপুরা আছেন যে কাটা সালোয়ারও পাবেন, আবার কিছু কিছু ক্ষেত্রে সালোয়ার এটার সাথে অ্যাটাচডও পাবেন। তো এটা নিয়ে কোনো কনফিউশনের দরকার নাই, সবগুলোই আমাদের সেম ক্যাটাগরির মাস্টারপিস। আর ওড়নাগুলো যে বিশাল, আপুরা বিশ্বাস করেন কি বিশাল সাইজের একটা ওড়না, এবং সিদ্ধ একটা সিদ্ধ জলপাই বলতে না, মানে এটা হচ্ছে একটু গোল্ডেন টাইপের একটা কালার, একটা গোল্ডেন টাইপের একটা কালার। দেখেন সুন্দর এই ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি। এটার প্রাইস থাকছে মাত্র মাত্র ১১৫০ টাকা, মাত্র ১১৫০ টাকা। এত সুন্দর একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। এটা কিন্তু ইন্ডিয়ানের মাস্টার কপি। সুতরাং যারা অর্ডার করবেন, এখন বলবেন যে আপু ইন্ডিয়ানটাই তো আমরা ১২০০-১৩০০ টাকায় পাই। বাইরে ইন্ডিয়ানটা ১২০০-১৩০০ টাকায় যেটা পান না, এইটাই সেইটা। ১২০০-১৩০০ টাকায় যেইটা পান এইটাই সেটা, এটা ইন্ডিয়ান না। ইন্ডিয়ান প্রোডাক্ট আপনাকে ১২০০-১৩০০ টাকায় কেউ দিবে না, এইটা বলে কয়ে লাভ নাই। অরিজিনাল ইন্ডিয়ানটা নিতে গেলে প্রচুর দাম, কারণ ক্যারিং কস্টই অনেক যায়। এখন তো অবস্থা জানেনই কেমন, যারা বিজনেস করে তারা ভালো বলতে পারবে। দেখেন এটার সাথে কিন্তু অ্যাটাচড করা আছে, এটা এখনো কাটা হয় না, এটা হচ্ছে সিদ্ধ জলপাই। এই যে এটার সালোয়ার হবে, এইটা সালোয়ার আর জামাই যেহেতু এক রকম একই পরিমাণে কাপড় থাকে, সুতরাং আপনারা সালোয়ার দিয়ে জামা, জামা দিয়ে সালোয়ারও করে ফেলতে পারবেন, কোনো প্রবলেম নাই। এইটা আপনার নিজস্ব ব্যাপার কোনটা দিয়ে কোনটা করবেন, বাট হচ্ছে সালোয়ার দিয়ে জামা এবং জামা দিয়ে সালোয়ারও করে ফেলতে পারবেন। তবে আমি যেভাবে সেট আছে এভাবেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে আমার ওড়নাটা থাকবে, হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা থাকবে।
এবং এই যে এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা থাকবে, বুঝতে পারছেন? এই যে সালোয়ারের প্রিন্ট আমি এক পাশে দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা এক পাশে, আর মাঝখানের যে প্রিন্টটা এটা হচ্ছে জামাটা। প্রাইস থাকবে 1150 টাকা। যার ভালো লাগবে সেই নিবেন, বিশ্বাস করে নিবেন। আমি অবিশ্বাসের জায়গা থেকে কখনোই পারচেস করতে বলবো না, আগে বিশ্বাস করাটা জরুরি, তারপরে না পারচেস। হ্যাঁ, পারচেস তো আল্লাহ বেঁচে থাকলে রিজেকে থাকলে হবেই বেচা কেনা, কিন্তু আমাদেরকে আগে বিশ্বাস করতে হবে আপুরা। আপনারা যদি মনে করেন যে না রাজি আপুকে বিশ্বাস করে ঠকবো না, তো পারচেস করতে পারেন। এটার প্রাইস থাকবে 1150 টাকা। দেখেন সুন্দর এই ড্রেসগুলোর প্রাইস থাকবে 1150 টাকা। হ্যাঁ, এর সাথে এইটা হচ্ছে আমার সালোয়ারের কাপড়, আর এইটা হচ্ছে সুন্দর একটা ওড়না। সুন্দর এই ড্রেসটার প্রাইস থাকবে 1150 টাকা। যার ভাল লাগবে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন, যার ভালো লাগবে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। প্রাইস থাকবে 1150 টাকা। সুন্দর এই ড্রেসটার প্রাইস থাকবে 1150 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। লাস্ট আমরা এই ড্রেসটা দেখিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব। আচ্ছা আপুরা, আমার মতো কি আপনাদেরও হয় সবসময় মনে হয় ভূমিকম্প হচ্ছে? এই যে আমি যে ভিডিওগুলো করছি না, আমার না মনে হচ্ছে কি গা দুলতেছে, কেমন একটা অবস্থা, চিন্তা করা যায়? মানে এই এটা একটা মানুষের এখন প্যানিক অ্যাটাক হয়ে যাবে ভূমিকম্পের তাড়নায়। দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটা কালার, একদমই ডিফারেন্ট একটা ব্লু টাইপের একটা কালার বা স্কাই ব্লু বলতে পারেন। আর এটার সালোয়ার কিন্তু থাকবে এই, আর তার সাথে ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সুন্দর ওড়নাটা, হ্যাঁ সুন্দর, খুব সুন্দর এই ওড়নাটার সাথে এই ড্রেসটা আপনারা পাবেন। প্রাইস থাকবে, এটার প্রাইস থাকবে 1150 টাকা। এগুলো যারা হাতে পাবেন তারা বুঝবেন যে এগুলো আসলে কি হাতে পাচ্ছেন। 1150 টাকায় আপনারা 1200, 1300, 1500 টাকায় যে অরিজিনাল কপি ভেবে কিনছেন, সেটাই আমরা 1150 টাকায় আপনাদের দিচ্ছি। আমার যতটুকু ডিফাইন করা দরকার আমি কিন্তু বলে দিচ্ছি, বাকিটা চিন্তা ভাবনা করে পারচেস করার বিষয়টা সম্পূর্ণ নির্ভর করবে আপনাদের ওপর। সুতরাং যেখান থেকে ভালো লাগবে, যার কাছ থেকে ভালো লাগবে, যাকে বিশ্বাস হবে সেখান থেকে পারচেস করবেন। আর আমাদেরকে যদি মনে হয় যে আমাদের এখান থেকে আপনি এসে দেখে পারচেস করবেন, তো এসে দেখেও পারচেস করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।